হ্যালো সবাইকে। গেল বছর 31 তারিখ রাত্রি 11:30টায় মনে হলো যে একটু বাজি ফাটানো যাক। অন্যান্য সকলের মতো বাজি ফাটিয়ে নতুন বছরকে স্বাগত জানানো যাক। যেমন ভাবা তেমন কাজ। কালী পুজোর সময় বাজি ফাটাবো বলে কিছু বাজি কিনেছিলাম, সেগুলো আর ফাটানো হয়নি। তাই আমি আর মা মিলে একটু তোড়জোড় করে লেগে পড়লাম বাজি ফাটাতে। শব্দবাজি আমার কোনো কালই পছন্দ হয় না, তাই আমি এই কটা ফুলঝুরি, রং মশাল, তুবড়ি আর কটা রকেট কিনেছিলাম। রকেট যদিও শব্দ করে, তাও খুব শব্দ বেশি করে না, অল্প অল্প শব্দ করে। তাই আমি আর মা মিলে যখন রং মশাল চালাচ্ছিলাম তখন সদ্য 12টা বেজেছে আর আশেপাশে বোম ফাটা শব্দ শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির একটা ডিজিটাল ঘড়ি আছে, তাতে যে সময়টা বছরটা পেরোয় সেই সময়ে সবকটা ডিজিট একসাথে পাল্টে যায়, মানে সাল, তারিখ, বছর সব একসঙ্গে। তাই দেখতে খুব ভালো লাগে। সেটা দেখা শেষ করেই চলে এলাম বাগানে। সেদিনকে বীভৎস ঠান্ডা ছিল, মানে ঠান্ডা রীতিমতো জমে যাচ্ছিলাম। তাই বেশ করে সোয়েটার মাফলার জড়িয়ে যাতে ঠান্ডা না লেগে যায়, তাই আমি আর মা বাজি ফাটাচ্ছিলাম। বাবা কাকাবাবু পিছন থেকে দেখছিল, তাই ওরা আর ভিডিওতে আসেনি। বাজি ফাটানোর সময় মোবাইলটা হাতে রাখা সম্ভব নয় বলে আমি আমার স্ট্যান্ডে মোবাইলটাকে দাঁড় করিয়ে দূরে রেখে দিয়ে এসেছিলাম। আর মা আর আমি একসাথে নানান রকম রং মশাল তুবড়ি ফাটাচ্ছিলাম। তখন আমাদের পাশের বাড়ির নানুর মা দেখি ছাদে উঠেছে। বললাম চলে আসতে, একসাথে সেলিব্রেট করব। কিন্তু তখন রাত্রির 12টা, যেহেতু সব বাড়িতে তালা পড়ে গেছে। তাই বৌদি বলল যে আর নেমে আসতে ইচ্ছে করছিল না, কারণ নতুন বছরের বাজি ফাটানো দেখতে বৌদি ছাদে উঠেছিল। ওদের বাড়ির বাচ্চাটা নানু আর তার ভাই পাশের বাড়ির সন্দেশ আমাদের বাড়িতেই ছোট থেকে বেড়ে উঠছে। হঠাৎ আওয়াজ পেয়ে নম্মা মানে সন্দেশের ঠাকুমা বেরিয়ে এসছে। মানুষটা খুব অসুস্থ, তাও আমরা এত হৈ হৈ করছি দেখে বেরিয়ে এসে বলছে, কি করছিস তোরা? আমি আর মা বাজি ফাটালেও আশেপাশে অনেক মানুষ আনন্দ পেল। এটাই তো জীবনে চাওয়া যে জীবনে মানুষের ক্ষতি না করে মানুষকে তো অল্প হলেও আনন্দ দিতে পারি। আমি চেয়েছিলাম বেশ ভালো কিছু বাজি কিনতে, কারণ দোকান থেকে বাজি কিনলে সে বাজিগুলো সবসময় হয়তো ফাটে না। তাই ফেসবুকে আলাপ এক দাদার কাছ থেকে বাজিগুলো কিনেছিলাম। দাদার নাম রবি নন্দী, আমি মেনশন করে দেবো, তোমরা চাইলে এই দাদার থেকে বাজি কিনতে পারো। দাদা সারা বছর নানান রকম অনুষ্ঠানে বাজি নিজে হাতে তৈরি করে সরবরাহ করে থাকে। আমি ভাবতেই পারিনি যে প্রত্যেকটা বাজি রোদে না দিয়েও এত সুন্দর করে ফাটবে। তোমরা নিজেরাই দেখো যে লাল হয়ে জ্বলতে জ্বলতে সাদা হয়ে ফুটে উঠছে, মানে এত ভালো লাগছিল দেখে যে আমার এক্সপেকটেশনের অনেক বাইরে ছিল, মানে অনেকটা উপরে ছিল। যে তাই দাদাকে thank you এত সুন্দর বাজি আমাকে দেওয়ার জন্য। কালী পুজো তো ফাটাতে পারিনি তো কী হয়েছে, আমি নিউ ইয়ারে ফাটালাম, আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন সব রকেটগুলি খালি বেঁকে বেঁকে উঠছিল। মা রকেটগুলো পরপর দিয়ে যাচ্ছিল আর আমি একটা করে ফাটিয়ে যাচ্ছিলাম। কয়েকটা রকেট মাও ফাটালো। রকেটগুলো কিসে ফাটাবো বুঝতে পারছিলাম না প্রথমে। তারপর দশকর্মা ভান্ডারে যে ফুলদানি পাওয়া যায় মাটির, সেগুলো কোনো এক সময় কেনা হয়েছিল, কিন্তু আমরা ফেলিনি কাজ করবার জন্য। এই একটার মধ্যে রেখে রকেটগুলো ফাটানোর আইডিয়া দিল মা। সবগুলো বেঁকাভাবে উঠলেও এই রকেটটা দেখো একদম স্ট্রেট উঠলো। সবকটা তুবড়ি আমি ফাটালাম, সবকটাই খুব সুন্দরভাবে ফেটেছে।
আমার মায়ের রং মশাল খুব ফেভারিট, তাই মা পরপর অনেকগুলো রং মশাল জ্বালালো। কথায় নাকি বলে যে বছর শুরুতে তুমি যা করবে তাই নাকি তোমার সারা বছর চলবে। আমরা সবাই মিলে হৈ হৈ করতে করতে বছরটা শুরু করলাম। আশা করি এরকম আনন্দেই সারা বছরটা আমাদের কাটবে। এখানে জানিয়ে রাখি, আমার গাছের কিন্তু কোনো ক্ষতি হয়নি। মনে হচ্ছে গাছের টবের মধ্যে হয়তো আগুনটা পড়ছে, কিন্তু সেই টবগুলোতে গাছ নেই। নিজের থেকে আমার গাছকে খুব প্রাণ দিয়ে ভালোবাসি, তাই ওদের ক্ষতি হওয়া মানে আমার নিজের ক্ষতি। আমাদের বাড়ির চলন পথ, সকালে উঠেই যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বে। যাতে কেউ হোঁচট না খায় আমি দিয়ে পা দিয়ে পাতকুয়োর পাশে তুবড়িগুলোকে সরিয়ে দিলাম। বাকি ধুলোময়লা পরের দিন পরিষ্কার করা যাবে। বাজিগুলো ফাটিয়ে আমার এত আনন্দ হচ্ছিল যে আমি গান ছাড়াই নাচতে আরম্ভ করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। খুব শিগগিরই ফিরবো আরও সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।